আজ মঙ্গলবার, শিবরাত্রির আগের দিন। আজ এই মঙ্গলবারটা হলো মহামঙ্গলবার, হনুমানজির পুজোর জন্য কিন্তু বিশেষ দিন। প্রথমেই ঠাকুর ঘরে এসে গোপালকে স্নান করিয়ে নিলাম, তারপরে আমি হনুমানজিকে অভিষেক করিয়ে নেব। আমি একটা গামছার মধ্যে গোলাপ জল, আতর আর গঙ্গা জল দিয়ে হনুমানজিকে মুছিয়ে দিচ্ছি। দেবাদিদেব মহাদেবের আর এক রূপ হলো হনুমানজি। তাই আজকের এই মঙ্গলবারটা কিন্তু বিশেষ একটা দিন, শিবরাত্রির আগের দিন। আমি হনুমানজিকে ভালো মতন অভিষেক করিয়ে দিলাম, গোপালকে আমি তুলসী পাতা দিয়ে দিলাম, আর ভগবান বিষ্ণুর বাহন কচ্ছপকে জল দিয়ে, গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে দিলাম। আর অবশ্যই তুলসী পাতাটা কিন্তু দেওয়া উচিত। আর সব ঠাকুরকে আমি গাছেরই, আমাদের বাড়ির গাছের ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আজকের দিনটা কিন্তু আমাদের প্রত্যেকেরই নিরামিষ খাওয়া উচিত। এই তিন দিন কিন্তু নিরামিষ খেতে পারলে ভীষণই ভালো। পুজো করে চলে আসলাম আমি রান্নাঘরে। রান্নাঘরে আজকে কিন্তু নিরামিষ রান্নাবান্না, আর নিরামিষ রান্নায় আমার কিন্তু বেশ ভালো লাগে গোবিন্দভোগ চাল আর সোনামুগ ডালের খিচুড়িটা করতে। একদম মনে হয় যেন পুজোর ভোগের খিচুড়ি খাচ্ছি। এখানে মুগ ডালটা খুব ভালো করে হালকা ব্রাউন করে আমি ভেজে তুলে নিলাম, ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এবার জল বসিয়ে দিলাম খিচুড়ির জন্য। এবার যতটা পরিমাণ আমি মুগ ডাল দিয়েছি ততটা পরিমাণ গোবিন্দভোগ চাল দিয়ে আমি ভাত খিচুড়িটা বসিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণে নুন। আমরা এখন রক সল্ট কিন্তু বেশি ব্যবহার করছি, কারণ প্রেশার হাইয়ের জন্য শোনা যায় যে রক সল্টটা কিন্তু খাওয়া বেশ ভালো। তো সেখানে আমি রক সল্ট দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে ফুটতে দিচ্ছি আর ডালটাকেও ভালো মতন ধুয়ে আমি দিয়ে দিলাম। এইদিকে চাল ডালটা ভালো মতন সিদ্ধ হচ্ছে। এখানে ভাজা আমি করে নিচ্ছি, বেশি কিছু করব না, কোনো তরকারি করছি না, শুধু বেগুন ভাজা, কুমড়ো ভাজা আর আলু ভাজা করব। এখানে আমার ভাজা হয়ে গেছে। ভাজা হতে হতে এখানে খিচুড়িটাও কিন্তু প্রায় হয়ে এসছে। এবার ওই তেলের মধ্যেই আমি দারচিনি, এলাচ ফোড়ন দিলাম। শুকনো লঙ্কাটা শেষ হয়ে গিয়েছিল তাই শুকনো লঙ্কা দেওয়া হয়নি, আর দিয়ে দিলাম জিরে ফোড়ন। এবার আমি আদাটাকে কুড়িয়ে নিয়েছি, আদাটা দিয়ে দিলাম। এবার আদাটা ভালো মতন নরম হতে হতে এখানে আমি দিয়ে দিলাম দু চামচ জিরের গুঁড়ো দিয়েছি, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে না একটু কালারটা বেশ ভালো হয়। এবার আমি ফোড়নটা খিচুড়ির মধ্যে ঢেলে দিলাম।
ব্যাস, খিচুড়ি কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আবার সবার শেষে একটু তো চিনি দিতেই হবে, কারণ এই নিরামিষ খিচুড়িতে একটু মিষ্টি মিষ্টি টেস্ট না হলে ভালো লাগে না। আর আমি চিনিও কিন্তু এখন আমরা খাচ্ছি না, আমরা দিয়ে দিলাম এর মধ্যে গুড়। গুড়টা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। ব্যাস, খিচুড়ি কিন্তু একদম কমপ্লিট। আর সবার শেষে দেব এক চামচ ঘি। ব্যাস, হয়ে গেল। ঘি ছাড়া তো নিরামিষ খিচুড়ি অসম্পূর্ণই থেকে যায়। তো ব্যাস, আমার খিচুড়ি কিন্তু রান্না কমপ্লিট। এবার ছেলেটাকে আমি খেতে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বেশ গরম গরম খিচুড়ি। গরম গরম খিচুড়ি কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আর আগামীকাল কে কে তোমরা শিবরাত্রি করছো অবশ্যই জানিও। আর আমি তো করব অবশ্যই, আর শিবরাত্রির ব্লগটাও আশা করছি শেয়ার করতে পারবো।